আমি কি আমি কে এবং আমি কেন এক বিরাট প্রশ্নের অবতারণা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি কবিতায় প্রকৃতির আকাশে বাতাসে সৌন্দর্যে সর্বত্রই আমির উপস্থিতি আমি বলতে এখানে শুধুমাত্র একজন ব্যক্তি নয় বরং সমগ্র মানব জাতি কবি নিজেকে প্রকৃতির অংশ হিসেবে দেখেন এবং প্রকৃতির সৌন্দর্য ও সৃষ্টির সাথে তার আত্মিক যোগ স্থাপন করেছেন নমস্কার বন্ধুরা আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত একটি বিখ্যাত কবিতা আমি আপনাদের কাছে পরিবেশন করব এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি যেখানে তিনি মানবতাবাদী চেতনা সৃষ্টির আনন্দ এবং প্রকৃতির সাথে মানুষের একাত্মতা ফুটিয়ে তুলেছেন আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললো মাকাশে জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না চুনি না আলু না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকে বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হ্যাঁ মায়ার মন্ত্রে রেখাই রঙে সুখে দুঃখে এ বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যু দূতের মতো আসছে সেই পৃথিবীর পাঁচরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মত্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে ভান তার লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন জ্বলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই জন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি